মেও, কি হচ্ছে তোমার? কি হয়েছে? লাঞ্চ হয়েছে? ও আমাদের welcome করলো। বিশাখাদির অ্যাপার্টমেন্টে আমরা সোনার হেঁসেল নিই।
মালাঙ্ক দত্ত।
মালাঙ্ক দত্ত, বাহ, বিশাখাদির ছেলে। এটা বাড়িতে ফার্স্ট টাইম কখন রান্না করেছিলে? মানে এই যে বোকা বানানোর রেসিপিটা, আমি জানি না কেয়া বাত এখনো পর্যন্ত হয়েছে কিনা। ওরে বাবা রে বাবা, কৈখালির মতো এলাকাতেও এরকম ফাঁকা জমি, এরকম এত সবুজের সমাহার ভাবাই যাচ্ছে না। আর কে আমাদেরকে welcome করছে দেখুন। এই যে তোমার লাঞ্চ হয়েছে? হ্যাঁ, ম্যাও ম্যাও, কি হচ্ছে তোমার? কি হয়েছে? লাঞ্চ হয়েছে? ও আমাদের welcome করলো। একদম অজানা আগন্তুক আমরা ওর কাছে বোধহয়। এত সুন্দর সবুজের সমাহার আপনারা দেখছেন, কৈখালিতে রয়েছে আমরা। আর এখানে এসেছি আজকেও সোনার হেঁসেল নিয়ে। যিনি আমাদেরকে আজকে ডেকেছেন, আমাদের আমন্ত্রণ করেছেন, যার ডাকে আমরা সাড়া দিয়ে এই কৈখালিতে তারই অ্যাপার্টমেন্টের সামনে দাঁড়িয়ে রয়েছি আমরা। এই যে বিশাখাদি,
নমস্কার।
কেমন আছো বলো?
ভালো আছি।
অনেকক্ষণ অপেক্ষা করিয়েছি।
না, অপেক্ষা বলতে অ্যাকচুয়ালি আমার এখন একটু চাপেই বলতে গেলে, ছেলে স্কুলের প্রজেক্ট রয়েছে, তার এক্সিবিশন রয়েছে আগামী 19 তারিখে।
আরে বাবা, মানে এক হাতে সবকিছু মিলিয়ে তারই মধ্যে আমরাও আসবো, সেই ডেটও জানিয়েছে।
তো একটু বিশাল চাপে। হ্যাঁ হ্যাঁ, সেই রেটও জানিয়েছে।
চলো আজকে এই বিশাখা দত্ত, বিশাখাদির অ্যাপার্টমেন্টে আমরা সোনার হেঁসেল নিয়ে কি রান্না হবে না হবে সবটা জানাবো, তবে একটু ভেতরে যেতে হবে তার জন্য।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, আসুন আসুন।
চলো। ফ্ল্যাট বাড়িতেও আবার উঠোন হয় নাকি? হয় বই কি, সেই উঠোনেই তো বসে রয়েছি আমরা। বিশাখা দত্ত আজকে যার ডাকে আমরা কৈখালিতে, তবে দেখে মনে হচ্ছে না এটা কৈখালি, চারিদিকে এত সবুজ, এত গাছপালা, কি করেছো বলো তো? এই মানে পেছনে, ফ্ল্যাটের পেছনে এত সুন্দর জায়গাটাকে ইউটিলাইজ করে ফেলেছো।
হ্যাঁ, জায়গাটা খালি ছিল, গাছপালা তো এখন প্রায় কমেই গেছে বলতে গেলে, তা ঘরে তো আর বাগান করা যায় না, তো জায়গাটা পাওয়াতে একটা ছোট্ট বাগান তৈরি করার চেষ্টা করা হয়েছে।
ঠিক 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 ঠিক।
দেখা যাক কতদিন এগিয়ে থাকে।
আর এত গাছপালা সব তুমি সব তোমরাই সব মেনটেন করো?
হ্যাঁ, আমরা সবাই মিলেই মেনটেন করি।
বাহ, ফ্ল্যাটের পেছনে এই জায়গাটা খুব ভালো একটা ইউজও হয়ে গেছে না?
হ্যাঁ,
তো যাই হোক, এবার আমি মেন গল্পে আসি, যে কারণে আজকে বিশাখাদির বাড়ি আসা, সেটা হচ্ছে সোনার হেঁসেল নিয়ে এসেছি। আর হেঁসেল মানেই তো খানা পিনা রান্না বান্না। তো কি রাঁধবে বলে ঠিক করেছো?
আজকে রাঁধবো হরিয়ালি পমফ্রেট।
হরিয়ালি পমফ্রেট, মানে দেখেছেন তো, মনে সবুজ, ফ্ল্যাটে সবুজ, আবার কিচেনেও আজকে সবুজ সবুজ, পুরো হরিয়ালি, সবেতেই সবুজের সমাহার। যার সঙ্গে একটু পরিচয় করাতেই হচ্ছে, খেলতে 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 এদিকে। হ্যাঁ বাবু, তোমার নামটা বলো।
Malank Dutta.
হ্যাঁ, Malank Dutta.
Malank Dutta.
বাহ, বিশাখাদির ছেলে। কত বছর বয়স হলো ওর?
ওর এই 9-এ।
এখানে বেশ একটা খেলার মাঠ হয়ে গেছে ছোট তোর জন্য। বল, কি কি খেলতে পারিস? ক্রিকেট, ফুটবল, ব্যাডমিন্টন তো হচ্ছিলই, তাই তো? আর কোন স্কুলে?
North Point.
North point. কোন ক্লাস বাবু?
3.
3-তে। আচ্ছা চলো যাও। এই উঠোনেই আর কি ছোট্ট করে ওর বাগান, ওর জগৎ তৈরি করে ফেলেছে। খুব ভালো কাজ করেছো এটা।
হ্যাঁ
আপনাদের যদি ফ্ল্যাট বাড়িতে এরকম একটু গ্রাউন্ড ফ্লোর হলে জায়গা থাকে, আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন। তো যেটা আজকে খাওয়াচ্ছ আমাদের, আর যেটা রান্না করে সবাইকে রেসিপি শেখাবে, সেটা তৈরি করতে কি কি লাগে সেগুলো একটু আমরা জেনে নিই। আমরা হেসেলটা রেডি করব, রেডি করতে করতে আপনারাও জেনে নিন এই পমফ্রেটের দারুণ যে রেসিপিটা তৈরি হবে আজকে, হরিয়ালি পমফ্রেট, ঠিক বললাম তো?
হ্যাঁ,
এটা করতে কি কি লাগছে চটপট আপনারা একটু দেখে নিন, ততক্ষণ আমি আর বিশাখাদি গিয়ে আমাদের হেসেলটাও গুছিয়ে ফেলি। চলো তাহলে ভেতরে যাই, আসুন। উঠোন থেকে সরাসরি বিশাখাদিকে নিয়ে একদম হেসেলে। আর এই হেসেলেও আজকে কিন্তু সবুজের সমাহার থাকবে, তার কারণ রেসিপিটার নামই তো হরিয়ালি পমফ্রেট, তার সব কিছুর মধ্যেই বিশাখাদির সবুজ রয়েছে।
হরিয়ালি পমফ্রেট।
তো আমরা কি কি লাগবে এই হরিয়ালি পমফ্রেট বানাতে
হরিয়ালি পমফ্রেট রান্না করার জন্য আমি প্রথমেই নিয়েছি ম্যারিনেট করা পমফ্রেট, ধনেপাতা, পুদিনা, রসুন, আদা, কাঁচা লঙ্কা, কাজু বাদামের পেস্ট, সাদা তেল, বেরেস্তা, টক দই, গোটা রসুন, আদা, কাঁচা লঙ্কা, নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চিনি এবং গরম মশলা।
অলরেডি আপনারা দেখে নিয়েছেন, আমরাও কিন্তু আমাদের কিচেন গুছিয়ে ফেলেছি। এবার আমরা মেন রেসিপিতে চলে যাই। কি করব, প্রথমেই পমফ্রেটগুলো ভাজতে হবে তো।
হ্যাঁ,
আচ্ছা, এটা আমরা ম্যারিনেট করিয়ে রেখেছি নুন হলুদ দিয়ে।
নুন হলুদ দিয়ে ম্যারিনেট করা।
এখানে দাও। হুম
আমি কড়াইটা আগের থেকেই গরম করে নিয়েছি।
হুম আমরা সাদা তেল ইউজ করছি।
হ্যাঁ,
কিছু কিছু জায়গায় সর্ষের তেল মাস্ট হয় কোনো কোনো মাছের রেসিপিতে, আবার কোনো কোনো মাছের রেসিপিতে সাদা তেলটাই যায়। এই ফ্ল্যাটে কে কে আছো তোমরা?
আমরা আছি আমার শ্বশুর, আমার শাশুড়ি, আমার হাজবেন্ড, আমার ছেলে আর আমি।
একদম গুবলুর সাথে তো আগেই পরিচয় হয়ে গেছে আমাদের।
তেলে মাছ ছাড়ার আগে আমি একটু নুন দিয়ে দেবো, যাতে মাছটা লেগে না যায়।
হুম হুম এই ছোট্ট ছোট্ট টিপসগুলো কিন্তু আমরা সমস্ত দিদি বৌদিদের কাছ থেকেই পেয়ে যাই, জানো তো, এবং আমারও শেখা হয়ে যায়।
হ্যাঁ সেটাই।
দুটো একবারে হতো না, না?
না,
এটা বাড়িতে ফার্স্ট টাইম কখন রান্না করেছিলে? মানে এই যে বোকা বানানোর রেসিপিটা খুব চালাকি করে বাড়ির লোকের কাছে কিন্তু নাম কিনে নিচ্ছে, ওয়াও কি বানিয়েছো বৌমা, কিন্তু বৌমা তো জানে চালাকিটা ঠিক কি।
ফার্স্ট টাইম। এখন আর আমার শ্বশুর শাশুড়ি মাছ মাংস খায় না, তারা পুরোটাই নিরামিষ।
আচ্ছা আচ্ছা, দীক্ষা নিয়ে এরকম।
দীক্ষা আগেই নেওয়া ছিল, কিন্তু এখন ওরা ছেড়ে দিয়েছেন, ভালো লাগে না খেতে।
হুম, আচ্ছা, হ্যাঁ ঠিকই, একদম, হ্যাঁ সেটাই, যেটা যার রুচি হয়।
আর খাওয়ার মধ্যে আমরা তিনজন।
অনেকেই আছে একটু বয়স হয়ে গেলেই আস্তে আস্তে মাছ chicken ডিম থেকে সরে যায় একদম।
মাছ সরে যায়।
আচ্ছা, মাছটা ভাজা হোক, মাছটা ভাজা হতে হতে আমাদের একটা ছোট্ট ব্রেক নিয়ে নিই, যেহেতু এটা সময় লাগবে।
হ্যাঁ, একটু সময় লাগবে।
আমরা দুটো বড় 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 দুটো পমফ্রেট ভাজতে সময় লাগবে, ভেজে ফিরছি একটা ছোট্ট বিরতির পর, সঙ্গে থাকুন। ইয়াব বড় বড় দুটো পমফ্রেট বলেছিলাম না ভাজতে সময় লাগবে, বেশি সময় নিইনি, বিরতিতে আমরা কমপ্লিট করে ফেলেছি, আমাদের মাছ ভাজা কমপ্লিট। এবার বলো বিশাখাদি কি করবে?
এবার আমি,
বাকি যে তেলটা আছে কড়াতেই আমাদের এবার ফোড়ন পেস্ট।
হ্যাঁ বাকিটা এবার আমি পেস্টটা দেবো। ফোড়ন কিছু নেই এতে।
আচ্ছা আচ্ছা, এইখানে যে পেস্টটা, হ্যাঁ তুমি দাও, যে পেস্টটা দেওয়া হচ্ছে আমরা পেস্টটা দিয়ে একটু নাড়তে থাকবো এবং তারই সঙ্গে দেখে নেব এই পেস্টটাতে ঠিক কী কী রয়েছে। ইনগ্রিডিয়েন্টসে ডেফিনেটলি বলা আছে যে কী কী রয়েছে এই পেস্টে, তবু একবার দেখে নেব কী কী দিয়ে বিশাখাদি বানিয়ে রেখেছে। আপনারা দেখে নিয়েছেন যে পেস্টটা কিভাবে বানানো হলো, একদমই ইজি, সমস্ত কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে একটা পেস্ট মিক্সিতে যেভাবে পেস্ট করা হয়। আর এইটাই মেনলি ব্যাপার, ওই যে হরিয়ালি বলছিল না, এটাই হচ্ছে মেনলি ব্যাপার হবে, তাই তো?
হ্যাঁ, এবার আমি মশলাগুলো দিয়ে দেবো।
হ্যাঁ বলতে থাকো।
ধনে গুঁড়ো, অল্প একটু জিরা গুঁড়ো, একটু টক দইও দেবো।
স্বাদ মতো নুন, এক চিমটা চিনি। চিনি একটু স্বাদটাকে ভালো বাড়িয়ে দেয়।
সব কিছুর মধ্যে একটু মিষ্টতা তো দরকার বলো, মিষ্টি ভাব যদি না থাকে শুধু ঝাল।
দরকার, যতক্ষণ না চিনি আর নুনের ব্যালেন্স হয় ততক্ষণ খাবারের টেস্ট আসে না।
হ্যাঁ একদম।
আমি আগে যে পেঁয়াজের বেরেস্তাটা করে রেখেছিলাম তার মধ্যে অল্প একটু দিয়ে দেবো আর একটু রেখে দেবো
হুম, রেখে দিলে তুমি গার্নিশিং এর জন্য।
গার্নিশিংয়ের জন্য।
হুম, আচ্ছা, এটাকে খানিকটা একটু সময় দিতে হবে।
একটু সময় দিতে হবে,
বেশ, সবজে ব্যাপারটা থাকতেই হবে মাস্ট, এবং যেটা বিশাখাদির বাড়িতে এলে আপনারা দেখতে পাবেন বাগানে প্রচুর গাছ রয়েছে, এবং সঙ্গে যেটা দেখতে পাবেন একটা সুন্দর ঠাকুরের আসন।
সবজি ব্যাপারটা চলে যাবে।
কে নিত্য পুজোর থেকে শুরু করে ঠাকুর ভক্ত সবই বাড়িতে থেকেও, মানে মা বাবা শ্বশুর শাশুড়ি এগুলো করেন বোধহয়।
হ্যাঁ, এগুলো শ্বশুর শাশুড়ি বেসিক্যালি করেন হচ্ছে আমার শাশুড়ি।
হুম,
উনি বৈষ্ণব ধর্মে দীক্ষিত, উনিও দীক্ষিত, আমার শ্বশুরও দীক্ষিত, বলতে গেলে সবাই, কিন্তু আমরা এখনও সে ব্যাপারটা মেনে উঠতে পারিনি।
বাহ, আস্তে আস্তে হবে।
হ্যাঁ, ওনারা এখন বৈষ্ণব ধর্মে যেহেতু দীক্ষিত, ওনারা মাছ মাংস প্রায় ছেড়েই দিয়েছেন।
হুম, একটু আগে যেটা বলছিলে তুমি।
হ্যাঁ, ওনারা নিরামিষ খান, বেশিরভাগই পুজো ধর্ম নিয়ে থাকেন।
হুম হুম,
গীতা পাঠ করা, পুজো করা, জন্মাষ্টমীতে পুজো, লক্ষ্মী পুজো সবই উনিই করেন।
বাহ বাহ, মানে ফ্ল্যাটেও কিন্তু এই ব্যাপারটা মিস হতে দেয়নি, ফ্ল্যাটেও এগুলোকে মেনটেন করা হয়।
পুজোর দিকটা ওনারই। না,
এবং সুন্দর বড় একটা ঠাকুরের আসন, তাতে প্রচুর ঠাকুর আমি দেখলাম, এবং সুন্দর এত বড় একটা গোপাল ঠাকুরও আছে।
হ্যাঁ, গোপাল আছে, রাধাকৃষ্ণ আছে, জগন্নাথ আছে, সবই রয়েছে, সবাইকে নিয়ে সংসার।
বাহ, সবাইকে নিয়ে সংসার, খুব ভালো। কত বছর বিয়ে হয়েছে?
বিয়ে আমার হয়ে গেল 14 বছর।
14 বছর। ও মানে পাক্কা রাঁধুনি শুধু নয়, পাক্কা গৃহিণীও।
আমি পারতাম না রান্না, সত্যি কথা বলতে আমি এক গ্লাস জলও গড়িয়ে খেতে পারতাম না, রান্না পারতাম না।
ওরে বাবা,
আমি রান্না শিখেছি আমি এই বাড়িতে এসে বিয়ের পর।
তাহলে খুব লাকি বলতে হবে এরকম শাশুড়ি পেয়ে।
হ্যাঁ, শ্বশুর শাশুড়ি তো আমার ভীষণ ভালো, বলতে নেই যে আমি বলবো যে নিন্দা করবো সেই জায়গা নেই, ভীষণই ভালো, আমাকে নিজের মেয়ের মতো রাখে।
আচ্ছা আচ্ছা, এই ফ্লেমটাকে একটু বাড়িয়ে দেবো আমরা?
না, আমার হয়ে এসছে।
হয়েছে। আচ্ছা, বা কমপ্লিট।
হ্যাঁ, একদমই খুব অল্প সময় রান্নাটা হয়ে যায়।
মানে এটা কিভাবে বাড়িতে লোক এসে বসলেও যদি লাঞ্চের রেডি না থাকে, ফ্রিজে যদি মাছটা রাখা থাকে, তাহলে আপনি তো করে ফেলতে পারেন ছটপট, এবং অন্যরকম একটা ডিশ খাওয়ানোও যাবে।
হ্যাঁ, অন্যরকম ডিশ হয়ে যাবে।
বাহ, খুব ভালো। তো এটার মধ্যে কি আমরা মাছটা দিয়ে দেবো?
এটার মধ্যে আমরা মাছটা দিয়ে দেবো।
হুম, হ্যাঁ, আর যেহেতু ধনে পাতা বা এই সমস্তগুলো রয়েছে, ওটা এতটা বেশিও ফোটানোর দরকার নেই।
হ্যাঁ, না দরকার নেই, তাহলে গন্ধটাই চলে যাবে।
হুম, চলে যাবে, যেটা মেনলি এই রেসিপির ইউএসপি।
এবার একটু জলটা মরতে দিতে হবে।
জল প্রায় নেই বললেই চলে, তেল বেরিয়ে এসছে মাছের।
বাহ, তেরি বেরিয়ে এসছে।
একটু আমি 2 মিনিট চাপা দিয়ে রাখবো, রেখে নামিয়ে নেবো।
ঠিক। আচ্ছা, রেখে তো আমরা নামিয়ে নেব, কিন্তু তারই সঙ্গে একটা ছোট ব্রেকও নিয়ে নিই আমরা। আর ব্রেকের পর আবার দেখা হচ্ছে, একদম পুরো রেডি রেসিপি নিয়েই আমরা ফিরে আসব, সঙ্গে থাকুন। লাজবাব লাজবাব, ক্যা বাত। আমি জানি না ক্যা বাত এখনো পর্যন্ত হয়েছে কি না, কারণ টেস্ট তো করবো ডেফিনেটলি। এত সুন্দর করে সাজানো হয়েছে যেটা আমার ভাঙতে ইচ্ছে করছে না। আর ম্যাক্সিমাম এপিসোডে না এটাই হয়, এত ভালো করে গার্নিশিং থাকে, এত ভালো করে প্লেটিং থাকে, যেটা ভাঙতে ইচ্ছে করছে না। স্পেশালি এই যে এই ব্যাপারটা, উফ কি ভালো লেগেছে আমার। জয়ন্তদা একটু ক্লোজ থেকে দেখাও, অসাধারণ, একদম পদ্ম ফুল, টমেটোয় পদ্ম ফুল ফুটেছে। শিল্পীর হাতের কাজ আছে বলো। যাই হোক, কি করা যায়, ভাঙতে তো হবে, নাহলে একটা নাম্বারও তো পাবে না তুমি।
ভাঙতে তো হবে, টেস্ট তো করতেই হবে।
বেশ কষ্ট হচ্ছে, বাট আমি বাধ্য, কিছু করার নেই। আর এত বড় পমফ্রেট মাছটা আমি একা খাবো? না না, আমি আমার টিমের সবাইকে দিয়েই খাবো। সবাই যে ক্যামেরার এপাশে ওপাশে যারা আছে তারা সবাই এত লোভ দেয়, আমি একা একা খাবো এটা হতেই পারে না। সুন্দর হয়েছে। আমি আমার প্লেটটাও একটু সুন্দর করে সাজিয়ে নিই। কি
হ্যাঁ অবশ্যই,
এই যে, এরপর সেই ব্যাপারটা। আচ্ছা এটা, হ্যাঁ thank you. পুদিনা পাতাও আছে প্রচুর, এটা হেলদি এবং টেস্টি দুটোই হয়। ঝটপট খেয়ে নি, আমার আর লোভ সামলাচ্ছে না। মনে হচ্ছে জিভ দিয়ে এবার জল পড়বে। ওরে বাবা রে, 14-15 বছরের গৃহিণী, তাকে কি আমি কিছু বলতে পারি? দারুণ হয়েছে, ফ্যান্টাস্টিক হয়েছে। বাকিটা পরে খাবো, খাবো কিন্তু আমি টোটাল। হ্যাঁ দারুণ তো হয়েছে।
অবশ্যই।
এবার কি বলো, বাকিটা তুমি বলো, আমি কিছু বলবো না।
এবার কি নতুন রেসিপি বাড়িতে যারা বানিয়ে খাইতে চান তারা খাবেন।
বলো। একদম অবশ্যই chicken হরিয়ালি বা হরিয়ালি chicken তো আপনারা খেয়েইছেন এতদিন, একটু কনভার্ট করে একটু ও অল্টার এডিশন করেছে, তো সেটা করে পমফ্রেটে সেই রেসিপিটাকে ও কনভার্ট করেছে। আপনারাও ট্রাই করতে পারেন। আর হ্যাঁ, শুধু ট্রাই করলে হবে না দিদি বৌদিরা, ট্রাই করবেন, কমেন্ট করবেন না, ভালো মন্দ দুটোই কমেন্ট করুন। যেটা আপনার মনে হচ্ছে, যেটা রেসিপি খেয়ে আপনার লেগেছে বংজি বাংলায়, সেটা কিন্তু কমেন্ট করতেই হবে আপনাকে এপিসোড দেখার পর এবং ট্রাই করার পর। আমি খাওয়া দাওয়ার পর্বটা একটু হোল্ড রাখছি, কারণ কিছুটা পার্ট এখনও বাকি রয়েছে। বিশাখাদির জন্য এত উপহার রয়েছে, আর প্লাস গোল্ড এবং সোনার হেঁসেল পরিবারের তরফ থেকে, সেটা দিয়ে ফেলি চটপট, কারণ আমার জিভ থেকে জল একদম গড়িয়ে গড়িয়ে পড়ছে, এটা আমার পেটে যাওয়ার জন্য। চলো সোনার হেঁসেল এবং আর প্লাস গোল্ডের তরফ থেকে যেটা আমরা প্রত্যেক দিদি বৌদির জন্যই করে থাকি, বিশাখাদির জন্য সেটা রয়েছে উপহার এবং মেমেন্টো। আর প্লাস গোল্ড এবং সোনার হেঁসেল পরিবারের তরফ থেকে তোমার জন্য, এটা তোমাদের জন্য। ধর বাবু, এটা তো তোরও, তাই না? তুমি এক্সপেরিমেন্টাল রান্নাবান্না করতে ভালোবাসো, এই সমস্ত কিছু তোমাদের জন্য। বৌমা শাশুড়ি মিলে গুছিয়ে রান্না করবে, সবাই মিলে খাওয়া দাওয়া করবে। আর প্লাস গোল্ড এবং সোনার হেঁসেল পরিবারের তরফ থেকে আরও কিছু রয়েছে তোমার জন্য। এই যে এসব কিছু রয়েছে তোমার জন্য। এটা তো ধরতেই হবে গুবলুকে, ধরতেই হবে, না হলে এই পান্ডাটা আমার, ঠিক আছে? এগুলোও তোমাদের জন্য। আর হ্যাঁ, এই উপহার, আর ও আমাকে বলেছে যাওয়ার সময় যে এইটা আন্টি তুমি নিয়ে যাবে, ঠিক আছে? এটা আমার এখন থেকে। ও কথা আমাদের সামনে খুব কম বলছে, কিন্তু খুব দুষ্ট, কিন্তু খুব ভালো, একদিক দিয়ে খুব ভালো, গুড বয়। মা খুব নাম করেছে তোর, জানিস? বলেছে তুই গুড বয়, সব নিজে নিজে করে নিস। এখন কিছু বলছে না, ঠিক আমরা চলে যাওয়ার পর সব কিছু বলবে মায়ের সঙ্গে। আপনারা যারা দেখছেন আর মনে করছেন বিশাখাদির মতো আপনারাও পারেন এরকম করতে, আপনার মাথাও এরকম ক্রিয়েটিভ বেশ কিছু রেসিপি আছে, দেরি করছেন কেন দিদি? ফোন করুন, আমাদের ফোন নাম্বার এবং ঠিকানা। অংশগ্রহণের জন্য আজই আমাদের ফোন করুন 9836323248। আমাদের ঠিকানা সোনার হেঁসেল, আর প্লাস গোল্ড, 27 নম্বর Mirza Ghalib street, 3rd floor, Kolkata 16। Sonar Henshel কিন্তু একেবারে আপনার হাতের মুঠোয়। বংজি বাংলা আমাদের ইউটিউব চ্যানেল, আজই সাবস্ক্রাইব করুন। নানান স্বাদের, ভিন্ন স্বাদের, ভিন্ন ধরনের রেসিপি পেয়ে যাবেন সেখানে। আর আপনিও একটা প্ল্যানিং করে নিতে পারবেন নেক্সট এপিসোডে আপনি কখন আসছেন, কিভাবে আসছেন, কোন রেসিপি নিয়ে আসছেন। আর এছাড়াও আমাদের ইনস্টাগ্রামের পেজ, বংজি বাংলার ফেসবুক পেজ, সব কিছু রেডি দিদিভাই, শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা তাহলে যোগাযোগ করুন, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। গুবলু চললাম আমি, হ্যাঁ এই যে এটা আমার তো, টাটা করে দে আন্টিদের। ঠিক আছে, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। তোমরাও দিদি খুব ভালো থেকো, এরকমই হাসি খুশি থেকো। আর এটা আমার জন্য, তাই তো? খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ফোন করুন। টাটা।